এশিয়া কাপ শুরু হওয়ার আগেই ভারত-পাকিস্তান ম্যাচকে ঘিরে জমেছিল রাজনৈতিক উত্তেজনা। গ্রুপ পর্বে পাকিস্তান অধিনায়ক সালমান আগার সঙ্গে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব হাত না মেলানোয় বিষয়টি নিয়ে বিতর্ক শুরু হয়। ম্যাচ শেষে দুই অধিনায়কের মধ্যে মে মাসের সংঘাত নিয়ে কথোপকথনও সেই উত্তেজনাকে আরও বাড়িয়ে দেয়। পরে সুপার ফোরে পাকিস্তানের পেসার হারিস রউফ বিমান ভূপাতিতের অঙ্গভঙ্গি করেন। আইসিসি এই ঘটনায় সূর্যকুমার ও রউফ দুজনকেই ম্যাচ ফির ৩০% জরিমানা করে। তবে সব বিতর্ক দমে যায় দুবাইয়ে অনুষ্ঠিত ফাইনালে। পাকিস্তানকে ৫ উইকেটে হারিয়ে শিরোপা জয়ের পর ভারত এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট মহসিন নাকভির হাত থেকে পুরস্কার নিতে অস্বীকৃতি জানায়। বিষয়টি মুহূর্তেই নতুন বিতর্কের জন্ম দেয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ম্যাচকে তুলনা করেন অপারেশন সিঁদুরের সঙ্গে। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক সূর্যকুমার যাদব বলেন, এই টুর্নামেন্টে খেলা তার সব ম্যাচের ফি ভারতীয় সেনাবাহিনীর কাছে দেওয়া হবে। অন্যদিকে পাকিস্তান অধিনায়ক সালমান আগা জানান, তার দল তাদের ম্যাচ ফি ভারতের হামলায় ক্ষতিগ্রস্ত বেসামরিক নাগরিকদের অনুদান হিসেবে দেবে। পাকিস্তান ক্রিকেট বোর্ড এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে। তাদের এক্স অ্যাকাউন্টে লেখা হয়, পাকিস্তান ক্রিকেট দল এশিয়া কাপ ফাইনালের ম্যাচ ফি উৎসর্গ করেছে ৭ মের হামলায় নিরীহ নিহত শহীদদের জন্য, যেখানে শিশুসহ সাধারণ মানুষ প্রাণ হারিয়েছিলেন। তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা। গত এপ্রিল মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর মে মাসে পাকিস্তানে হামলা চালায় ভারত। পাল্টা হামলা শুরু হলে ৪ দিন ধরে দুই দেশের মধ্যে সামরিক সংঘাত চলে। পরবর্তীতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুই দেশ যুদ্ধবিরতিতে রাজি হয়। এশিয়া কাপের মাঠে সেই সংঘাতের প্রভাব স্পষ্ট হয়ে উঠেছে। ম্যাচে জয় পরাজয়ের বাইরে রাজনৈতিক বিতর্ক ছিল তীব্র। দুই দেশের ক্রিকেটাররা নিজেদের ম্যাচ ফিও ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে উৎসর্গ করায় তা আরও স্পষ্ট হয়েছে। ভারত পাকিস্তানের সম্পর্ক দীর্ঘদিন ধরে জটিলতার মধ্যে আছে। ক্রিকেট সেই সম্পর্ককে অনেক সময় ঠিক করেছে, আবার অনেক সময় আলাদা করেছে। এবারের এশিয়া কাপের পর নতুন করে প্রশ্ন উঠেছে, এই রাজনৈতিক উত্তাপ ক্রিকেট মাঠে আগামীতে আর কতদূর গড়াবে। News desk, Dhaka watch.